আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন? আরিফ ভাই ফতুল্লা থেকে আসছে, খুবই অনেক দূর থেকে। ভাইয়ের কাছে আপনার ফেন্সি পাখির কালেকশন আছে ইউজ, আপনাদের পাখিগুলো দেখানোর চেষ্টা করব। আরিফ ভাই কোথা থেকে শুরু করব?
আপনার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে শুরু করতে পারবেন।
কোনন থেকে শুরু করি নাকি
এটা হচ্ছে পাইনা
গ্রিন চিকো?
এটা ডিএনএ সহকারে, এটা পড়বে নয় হাজার।
নয় হাজার টাকা। এই যে ভিউয়ার্স, এটা বয়স কিরকমের ভাই?
এটা বয়স হচ্ছে আপনার প্রায় আড়াই বছর।
আড়াই বছর। ডিম বাচ্চা দিছে? ডিম বাচ্চা করা। আর এই যে
এটা হচ্ছে ডিম বাচ্চা করানো ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোন।
পাইনাপেল কোন, এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে আপনার তেরো হাজার টাকা পড়বে।
তেরো হাজার টাকা। এই যে দেখুন ভিউয়ার্স, তেরো হাজার টাকা যাচ্ছে।
ভাই আপনি
আর নিচে এক জোড়া দেখা যাচ্ছে ভাই, আরিফ ভাই নিচের জোড়া কত চাচ্ছেন?
এটাও আপনার তেরো হাজার টাকা ভাই,
তেরো হাজার টাকা। এই জোড়া ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকার দিবে।
ডিম বাচ্চা করানো, এটি গ্যারান্টি পাচ্ছি।
আর এই জায়গায় দেখা যাচ্ছে আপনার
ইয়েলো রিং নেকার একটা ফিমেল আছে,
ইয়েলো রিংনেকের একটা ফিমেল আছে। ফিমেলটার প্রাইস দিচ্ছেন কত ভাই? পনেরো হাজার টাকা। আর সান সানফ্লাওয়ার কত চাচ্ছেন?
তারপরে পঞ্চান্ন হাজার করে
পঞ্চান্ন হাজার টাকা জোড়া। আপনার পেয়ার মিলিয়ে দিবে ভাই। পেয়ার মিলিয়ে দেওয়া যাবে না, পেয়ার মিলানো এবং ডিএনএ টেস্ট করা আছে, আপনারা ডিএনএ টেস্ট সহ নিতে পারবেন। আর এদিকে দেখা যাচ্ছে একজোড়া, এটার নাম কি ভাই?
রোজেলা।
রোজেলা। রোজেলা কত চাচ্ছেন?
এটা ডিএনএ করা, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া।
পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া, ডিএনএ করা রোজেলা, রোজেলা জোড়া। আর এটা
ডান্সিং লরি
গানচিন লরি কত করে চাচ্ছেন?
আসতে পারে ভাই, এটা হচ্ছে মেল, এই মেলটা পড়বে পনেরো হাজার।
মেল পনেরো হাজার টাকা।
আর এটা ফিমেল হওয়ার সম্ভাবনা আছে, এটা
কমন আছে, টেম করা
এটা পড়বে হচ্ছে আপনার বিশ হাজার।
বিশ হাজার টাকা। ভিউয়ার্স এই যে দেখুন, প্রচুর ই করতেছে, নাচ করতেছে এটা।
চারবার ঘোরাচ্ছে।
আর নিচে দেখা যাচ্ছে কিছু কোকাটেলের ছয় হাজার টাকা করে পেয়ার।
এগুলি ছয় হাজার করে পেয়ার,
আর ভিতরে একটা আছে,
এটা সেল হয়ে গেছে,
সেল হয়ে গেছে না? এই যে দেখুন ভিউয়ার্স, এটা কত হয়েছে কথা বলে।
কথা বলে সেল হয়ে গেছে
দেখুন ভিউয়ার্স, এটা কথা বলে সেল হয়ে গেছে। কত টাকা সেল হয়েছে ভাই?
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা অলরেডি সেল হয়ে গেছে। আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের কাছ থেকে পাখি নিতে পারবেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
Zero one seven one seven
Zero one seven one seven five one three two five two.
five three two five two, Narayanganj Fatullah.
Narayanganj Fatullah থেকে আসছে ভাই। আপনারা কেউ পাখি নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমার আরিফ ভাই ভালো আছেন? আমরা আজকে চলে আসছি আরিফ ভাইয়ের কাছে মিরপুর একে। আরিফ ভাই হিউজ পাখি নিয়ে আসছে, পরিচিত ভাই আমাদের চেনা মুখ। আরিফ ভাইয়ের কাছে আসছি। আরিফ ভাই, আমরা কোথা থেকে শুরু করবো আজকে? এদিক থেকে শুরু করি আজকে। এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
Golden Prince, এটা হলো ব্লু ব্লু গোল্ডিয়ান খুব কম পাওয়া যায়, এক পেয়ার আমার কাছে দুই তিন পেয়ার আছে।
তিন পেয়ার আছে। এটার প্রায়
সাড়ে ছয় হাজার সাড়ে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া ভিউয়ার। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে, আপনারা দেখতে থাকুন, দেখাচ্ছি। নিচে দেখা যাচ্ছে এগুলো গ্রিন গোল্ডিয়ান এক জোড়া আছে, এগুলো কত যাচ্ছেন?
গ্রিন গোল্ডিয়ান আছে এক জোড়া। গ্রিন গোল্ডিয়ান চাচ্ছি হলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। এবং এদিকে দেখা যাচ্ছে একটা ব্লু, আবার সব সেম প্রাইস।
ব্লু যা আছে সবই সেম।
আর একটা আছে লোডিনো কালার ফেস, এটা কত চাচ্ছেন?
ওই একটা আছে, ওটা মেল পাখি,
মেল পাখি, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই যে ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদের, পঁচিশশো টাকা চাচ্ছে প্রাইস। আর সিলভার আছে এক জোড়া, এই যে সিলভার, সিলভার জোড়া কত চাচ্ছেন ভাই?
এক জোড়া সিলভার আছে, সিলভার জোড়াটা যাচ্ছে হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা সিলভার জোড়া। ভিউয়ার্স দেখাচ্ছি, দেখতে থাকুন। এদিকে দেখা যাচ্ছে কিছু আপনার জাবা, জাবা কত করে যাচ্ছেন?
জাবা পাখি, জাবা চাচ্ছি হলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া জাবা। এই যে ভিউয়ার্স, এগুলোর বয়স কিরকমের জাবা? সব রানিং জাবা। এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর, একবারে ক্লোজ ভিউ নিয়ে দেখাচ্ছি আপনাদের। আর এদিকে দেখা যাচ্ছে আপনার বাজিগর, বাচ্চা বাজিগর, এগুলো আপনার এখানে মিক্স আছে।
বাচ্চা
এগুলো কত করে যাচ্ছেন প্রাইস?
সাড়ে চার সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো টাকা জোড়া ভিউয়ার্স। এগুলো মিক্স আছে, আপনারা এই জায়গা থেকে জোড়া নিতে পারবেন সাড়ে চারশো টাকা করে। আর নিচে দেখা যাচ্ছে যেগুলো অনেক হিউজ হিউজ আপনার বাজিগর পাখি, এগুলো সবগুলো রানি, আপনাদের পেয়ার মিলিয়ে দিবে ভাই, আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এগুলো কত করে জোড়া?
সাতশো টাকা
সাতশো টাকা করে পেয়ার ভাই। আপনারা যদি কেউ নিতে চান আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আরিফ ভাইয়ের ফোন নাম্বারটা zero one seven double four two double zero double two nine.
Zero one seven
Arif ভাই পার পিস বারোশো টাকা করে চাচ্ছে।
পিস বারোশো টাকা করে পার পিস।
এই যে চারটায় মেল, এই যে
এক জোড়া ফিন্স আছে ছয়শো টাকা একদম।
ফিন ছয়শো টাকা, আর জামা মেল হচ্ছে পাঁচশো টাকা। ভাই এদিকে লাভবার দেখা যাচ্ছে, ভাই লাভবার এর জোড়া এগুলো পেয়ার নাকি আপনি সিঙ্গেল সিঙ্গেল?
এক জোড়া রেড আই আছে, রেড আইটা পনেরো হাজার, আর কালো চোখেরটা সাত হাজার টাকা।
রেট সাত হাজার টাকা ভিউয়ার্স। আর কোকাটেল আছে হোয়াইট এক জোড়া
ক্রোকোডাইল এটা সেলফিট আছে আপনার, অ্যালবিনো সেলফিট টেম করা, এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ভিউয়ার্স, দেখাচ্ছি, দেখতে থাকুন। আর এদিকে দেখা যাচ্ছে অনেক
আর এইখানে পার পিস এই যে যেগুলো লুটিনো আছে এগুলো পার পিস চার হাজার টাকা করে, এগুলো টেম করা সব টেম।
লোডিনো পার পিস চার হাজার টাকা, সেম করা সবগুলো আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে
এই এক পিস অ্যালবিনো মেল আছে, এটা ছয় হাজার টাকা পিস।
ছয় হাজার টাকা পিস। আর আর এই জায়গায় দেখা যায় এই লাভবার জোড়া কত চাচ্ছেন?
একটা ভিপাইট আছে সাত হাজার টাকা। আর এই লাভবার জোড়া সাত হাজার টাকা, দুইটাই ফিমেল টেম করা।
সেম করা ভিউয়ার। আর যারা কোকাটেলের বেবি এবং বেবি চাচ্ছেন
ক্রোকোডাইলের এই যে অ্যালবিনো বেবি দুইটা ছয় হাজার টাকা পার পিস, তিন হাজার টাকা করে।
পার পিস তিন হাজার টাকা। আর এদিক এদিকে দেখা যাচ্ছে আপনার বড় কোকাটেল, এগুলো কি
জোড়া ছয় হাজার টাকা পিস।
ফিক্স। আর আপনার কাঁধে একটা দেখা যাচ্ছে পেয়ার করা লাভবার্ড,
তাদের আছে এটা ফুল টেম করা, ফুল টেম করা, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ফোন নাম্বারটা বলবেন?
Zero one seven one eight three eight seven eight six eight.
Zero one seven one eight three eight seven eight six eight. এই নাম্বার যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে পাখি কালেক্ট করতে। ভাইয়ের লোকেশনটা?
Mirpur দশ নম্বর গোলচত্বর।
ভাই, কোকাটেলের বেবি কত করে চাচ্ছেন?
ভাই চোদ্দোশো টাকা দিয়ে হলে দিয়ে দিত।
চোদ্দোশো টাকা করে পার পিস। এগুলোর বয়স কীরকমের?
এগুলো আছে এক মাসের নিচে আছে, এক মাসের মতো আছে।
এক মাসের নিচে আর এক মাসের উপর হবে।
হ্যাঁ, বিশ থেকে তিরিশ দিন।
এগুলো কি আপনার কি কালার হবে? এটা হোয়াইট না
এটা আপনার লটিনো আর ফনের ইয়া মিক্সচার ভাই।
মিক্সচার?
আমার সামনে চার হাজার দেখি।
ভাই, কোকাটেলের বেবি কত করে চাচ্ছেন?
সতেরোশো টাকা পিস।
সতেরোশো টাকা পার পিস। এগুলো বয়স কতদিন?
বয়স ছাব্বিশ থেকে সাতাইশ দিন।
ছাব্বিশ থেকে সাতাশ দিন। আপনার লোকেশনটা বলবেন?
Dhaka Keraniganj.
Phone নাম্বারটা?
Zero one double eight seven five seven six five zero two.
Zero one double eight seven five seven six five zero two.